একটা ভিডিও দেখছিলাম, সেই বয়স্ক বুড়ি মানুষটা পুজো করে হাঁটছিল, হাঁটতে হাঁটতে যাচ্ছিল, আর সে 3 বছর হয়ে গেছে সে মাছ ভাত খায় না। তাই যে ফুড ব্লগারগুলো হয় যারা হেল্প করে, তাদের খুব ভিডিওগুলো দেখি, তো তাদের ভিডিও দেখে না আমার খুব কষ্ট হচ্ছিল, এত পরিমাণে
ওটাতে আমার কাঁদতে দেখে খারাপ মনে করো না, আমার একটা খুব কষ্টের ভিডিও দেখেছিলাম, তাই চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো।
নিয়ে আসলাম তোমাদের কাছে একটা মিনি ছোট্ট ব্লগ নিয়ে। তো চলো দেখো, আমার জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। সোনু মায়ের কালকে মেলে দিয়েছিলাম, আজকে শুকিয়ে গেছে। কালকে তেমন অতটা বৃষ্টি হয়নি, কিন্তু আজকে সকাল থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো চলো জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, এখন গুছানো যাক, গুছিয়ে রাখা যাক। কী করলাম ভুলে গেছি। চলো বসে পড়েছি একটু খেতে। আজকে খাবার হচ্ছে ভাত, আলু, তরকারি, আর সঙ্গে সঙ্গে কাঁচা লঙ্কা। এটা হচ্ছে আমার আজকে খাবার দাবার। আমি খাচ্ছি, খাইয়েছি। টাটা।
সকাল থেকে উঠে না ভাবছি, ওয়েদারটা দেখেও ভাবছি, দিনটা দেখেও ভাবছি, ফেসবুক খুলেও ভাবছি, ইনস্টাগ্রাম খুলেও ভাবছি, ইউটিউব খুলেও ভাবছি, কি দিয়ে ভিডিও বানানো যায়, কি করলে ভাইরাল হওয়া যায়, বুঝতেই পারছি না। ট্রেন্ডিং এখন চলছে কত রকম, হলুদ জল, ফলোয়ার। নমস্কার, খেতে খেতে তোমাদের সাথে চলে আসলাম আবার একটা খাবার ভিডিও নিয়ে। আমি এখন সকালে ব্রেকফাস্ট করছি, তো চানাচুরটা কম ছিল, তো ওর জন্য আমি আলু ভাজা দিয়ে এখন মুড়ি খাচ্ছি। সঙ্গে পেঁয়াজ লঙ্কা তো আছে, কেন পেঁয়াজ লঙ্কা না হলে আলু মুড়ি খেয়ে শান্তি পাই না। তো চলো এটার সাথে খাচ্ছি, খেয়ে তোমার সাথে একটা কথা বলার জন্য আসলাম। তো দেখো, আমরা পৃথিবীতে দেখো, আমরা যে বড় হয়েছি, একজনের আজকে পৃথিবীর আলো যে দেখায় সে হচ্ছে মা বাবা। মা বাবাকে অপমান করে, মা বাবাকে ছোট করে কখনো বড় হওয়া যায় না, কেন পরবর্তীকালে আমরাও আবার মা বাবা হব। আজকের আমার যদি মা বাবা আছে, তারপর আমি মা বাবা হব, আমার ছেলে মেয়ে যে হবে সে মা বাবা হবে। যুগটাকে তো এইভাবে এইভাবেই বাড়ে। তো তুমি যেটা করে যাবে তোমার মা বাবার সাথে, তুমিও কিন্তু তোমার সন্তানের কাছ থেকে ওটাই পাবে। তো ওই জন্য সবসময় বলবো, সন্তানকে ভালো শিক্ষা দাও, ভালো ইয়ে দাও, যেন বাবা মাকে সম্মান করে। আর ভগবান, আমরা পাথর পুজো করে পাথরকে ভগবান মেনে পুজো করার থেকে আমি মনে করি ঘরে বাবা মাকে সম্মান করো, ভালোবাসা দাও, পুজো করো, দেখবে তোমার দিনটা খুব ভালো চলবে। আমার কথার সাথে যদি কার কার মতামত মেলে শেষে অবশ্যই কমেন্ট করে যেও। আর যার যার আমার ভিডিওটা ভালো না লাগবে স্কিপ করে চলে যেও, কোনো অসুবিধা নেই। কিন্তু মা বাবাকে যারা ভালো না বাসে, যারা সম্মান না করে, তারা জীবনে কোনো দিন উন্নতি করতে পারে না। হতে পারে উন্নতি হয়ে যাবে, এ হয়ে যাবে। একটা সময় আসবে সেও মা বাবা হবে, সেও সন্তানের বাবা মা হবে, তারও জীবনটা এইভাবেই কাটবে। তো বাবা মা সবার আগে, তারপরে পৃথিবীর সব। বাবা মা হারালে বাবা মা পাওয়া যায় না, আর যাদের বাবা মা নেই তাদের থেকে বোঝো কী হয় বাবা মা না থাকলে মাথার উপরে। তো চলো, এটাই বলার ছিল। কেন আমার চারিপাশের চোখের সামনে ঘটে যাওয়া কিছু ঘটনা দেখলে আমার খুব রাগ হয়, আর বিশেষ করে আমার খুব বাজে লাগে, কারণ আমিও একটা মা। তো আমার কাছে বাবা মা একটা অনেক বড়, আর আমি ওই স্নেহ থেকে বঞ্চিত, ওই জন্য আমার কাছে বাবা মা সব থেকে সেরা। সে সেরকমই হোক, বাবা মা যদি ভুলও বলে, ভুল কথাও বলে, তাও সন্তানের কোনো উচিত নয় যে বাবা মার সাথে খারাপ ব্যবহার করা, কোনো দিক দিয়ে উচিত নয়। বাবা মা বাবা মাই, মা মা হয়, বাবা বাবা হয়, সন্তান সন্তান, সন্তান কখনো বাবা মা হতে পারে না। তো ওই জন্য যখন তুমি বাবা মা হবে তখনই বুঝবে যে তুমি কী করেছো তোমার বাবা মার সাথে। এটাই আমার তোমাদের সাথে বলার ছিল, বললাম। তো চলো, টাটা, বাই বাই। ভালো লাগলে একটা লাইক করে যেও।